নমস্কার বন্ধুরা এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি কবিতার নাম আমি আমারই চেতনা রঙে পান্না হলো সবুজ চুনি উঠলো রাঙ্গা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে যে বললুম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করেছেন নিঃশ্বাসে প্রশ্বাসে আমি না তুমি ওদিকে অসীম তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানা তাকে বলে আমি সেই আমির গহনি আলো আধারে ঘোরলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখনই ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রের রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলেছেন পুরোচন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসিতা মৃত্যুদূতের মতো বুড়ি বেড়ে আসছে সে পৃথিবীর পাজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরের পর্বতী মর্ত মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে তিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সবাই যন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিনে কবিত্বহীন বিধাতা একা রবিন বসে ডিলে আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্ব ভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকের লোকান্তরে এ বাণী হবে না কোনো কোনোখানি তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে জপ করবেন কথা কও, কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার যদি কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন আর পরবর্তী কন্টেন্ট পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন নমস্কার